হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel. আজকে আমাদের দুপুরে রান্নার জন্য দেখা যাক আমাদের ছাদ কৃষি থেকে আমরা কি কি নিতে পারি। ফার্স্ট অফ অল আমরা এই বেগুনটাই নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কাটতাছে, দেখতেই পারতাছেন কত বড় বেগুন, কালো বেগুন, গোল কালো বেগুন। এক কেজি তো হবে এটা। আর দেখা যাক কি নেওয়া যাক।
রাত করে নিয়ে
এখন দেখা যাক টমেটোর ভর্তা বানাবো আর হচ্ছে বেগুন ভাজা। তাহলে আজকে আমাদের দুপুরে লাঞ্চ কমপ্লিট। এই যে বিসমিল্লাহ, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে কত সুন্দর হয়েছে। এই যে
মোবাইলে তো মারাইবে।
এই যে একটা, এই যে এই যে
না না না, না পাকে নাই,
ছিলাম এটা
হুম হুম, কাঁচা কাঁচা পাকে,
কাঁচা
দুইটাই
আপাতত। এই যে
আরেকটা কাটো, আরেকটা কাটো, আরেকটা কাটো, কাটা
পাকা না, পাকা না।
ভিডিও।
এই যে দেখতে পারতেছেন, এই যে কত বড়। আজকে আমাদের দুপুরে রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার সময় বেল বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।